ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও জীবনমান উন্নয়নে কাজ করা এসআইএল ইন্টারন্যাশনালের রজত জয়ন্তী উদযাপন।
নেপালে সরকারের সঙ্গে এসআইএল যারা যারা ভাষা রয়েছে বা
আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
নেপালে সরকারের সঙ্গে এসআইএল যারা যারা ভাষা রয়েছে বা আরেকটি বিশেষ ভাষা রয়েছে।
দেশের বিভিন্ন অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা সংরক্ষণ ও জীবনমান উন্নয়নে বিশ্বের বিভিন্ন দেশে কাজ করা এসআইএল ইন্টারন্যাশনালের রজত জয়ন্তী পালিত হয়েছে। ৮ ডিসেম্বর সকাল থেকে দিনব্যাপী আলোচনা সভা, আদিবাসী নৃত্য, কেক কাটা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা শহরের শহীদ সাটু হল অডিটোরিয়ামে এসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, এসআইএল ইন্টারন্যাশনালের মূল লক্ষ্য হল পৃথিবীব্যাপী মানুষের ভাষাগুলো অধ্যয়ন ও নথিভুক্তকরণপূর্বক ভাষিক জ্ঞান আহরণ, সাক্ষরতা বৃদ্ধি এবং ভাষাগুলোকে অনুবাদ করা।
এখন যে প্রজন্ম আছে, এই সরকারকে আন্তরিক সরকারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
সংখ্যালঘু ভাষাগুলোকে বিকাশে সহায়তা করার পাশাপাশি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য ও কৃষিখাতে ব্যাপক উন্নয়ন করতে কাজ করছে সংস্থাটি।
সেটাকে উদ্ধার করা খুব কঠিন। যদি একজন যে জনগোষ্ঠীর প্রত্যেকটি জায়গাতে প্রতিনিধিত্ব
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস, জেলা কালচারাল অফিসার রাজু আহমেদ, সচেতন নাগরিক কমিটি সিনাকের জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম রেজা, কোল সম্প্রদায়ের নারী নেত্রী কল্পনা কোল মুর্মু, এনএজিআর নির্বাহী পরিচালক স্টেফান সরেন সহ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগোষ্ঠীর নারী পুরুষ।
সবাইকে ধন্যবাদ। বলতে আহ্বান জানাচ্ছি সান্তাল যে কাজটা করি, বিভিন্ন জনগোষ্ঠীতে আমরা অর্থোগ্রাফি উপকরণ তৈরি করা, এই কাজগুলো আমরা করি। যেন দেশে যে কোনো মানুষ যে কোনো ভাষা যদি শিখতে চায়, সেই ভাষাতে যা যা সেখানে থাকা দরকার সেইগুলি চেষ্টা পায় এবং সেই ভাষা যদি শিখতে চায় যেন শিখতে পারে।
ঠিক আছে, একটু হাত দিয়ে থাকেন। হ্যাঁ।
ধরে থাকি, ধরে থাকি, একটু ধরে থাকি। ওকে, আমাদের হয়েছে।
লিড এশিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে বৈশ্বিক অভিজ্ঞতা বিনিময়।
ক্ষুদ্র নৃ-গোষ্ঠী, এটা
একটু বলতে পারি কিনা? আমি বললাম যে ইয়েস, বলতে পারেন।
যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে এখনো চালু আছে, যে সুস্থ
এসআইএল আমার সাথে লড়ে। ধন্যবাদ এসআইএল।
বন্ধুগণ, সৃজন সহ আমাদের
সেই শিকড় থেকে অনেক বিচ্ছিন্ন হয়ে যায়। সামনে বসে আমরা আলোচনা,
আমরা সবাই একটু দাঁড়াবো, সবাই দাঁড়াই এবং এই।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।